নমস্কার, ইচ্ছে ডানায় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন ঘড়িতে বাজছে ওই সকাল সাতটা মতো, আর সকালে উঠে এই যে বাসি কাজ কমপ্লিট করে ঘরে চলে এলাম। তো আগে এই কাজগুলো করে নেব, তারপরে রান্নাঘরে যাব আর কি। তো এখন যেহেতু বাবাইয়ের পূজা ভ্যাকেশন চলছে, তারপরে হাজব্যান্ডও অফিসে যাচ্ছে না, তো রান্নার সেরকম কোনো তাড়া নেই। তো আগে ভাবছি এই কাজগুলো কমপ্লিট করে আর কি রান্নাঘরে যাব। তো এই যে প্রথমে ওই বেডরুমটা ঝাড় দিয়ে গুছিয়ে এলাম, তারপরে এই যে সোফাটাও একটু ক্লিন করে রাখছি। তো এই যে সকালবেলা এখন গোছাবো, আর সারাদিন কিন্তু এগুলো গোছানোর টাইম পাবো না, আর পরের দিন সকালে আবার গুছিয়ে নেব। তো তো দিনে অন্তত একবার হলেও আর কি প্রত্যেকটা ঘরের বিছানা, সোফা সব কিছু আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো সকালে উঠেই কিন্তু আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে ঠাকুর ঘর ক্লিন করে ফুল টুল সব তুলে রেখে এসেছি। আর এখন কিন্তু এই যে এগুলো গুছিয়ে নিয়ে তারপরে আরও একবার ঘর ঝাড় দেবো, তারপরে আর কি রান্না করতে যাব। তো এই যে এখন চলে এলাম স্টাডি রুমে। তো যেদিনই আমি ঘর দোর একটু ভালোভাবে ক্লিন করি, সমস্ত কিছু গুছিয়ে নিই, সেই সময় থেকেই মনে হয় যে এই তো সব কিছু তো গোছানো হয়ে গেল, এরপরে কিন্তু দুদিন এইসবের হাত না দিলেও চলবে। কিন্তু সেটা আর হয় না, প্রত্যেক দিনই কিন্তু ঘরগুলো এলোমেলো হয়ে যায়, আর প্রত্যেক দিনই কিন্তু এগুলো আমাকে গুছিয়ে রাখতে হয়। তো এই যে হারমোনিয়ামটাও জায়গা মতো রেখে দিলাম। আর বাবাইয়ের তো অনেক রকমের বই খাতা লাগে, যেমন স্কুলের এক সেট, বাড়িতে আমাদের কাছে প্র্যাকটিস করে সেগুলো, ও টিউটরের কাছে প্র্যাকটিস করে সেগুলো, তার উপরে ড্রয়িংয়ের সব সেট, তো সব মিলিয়ে ঘরটা বড্ড অগোছালো হয়ে থাকে। তো এগুলোও আর কি প্রত্যেক দিন আমি ওকে গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ওকেও আমি এগুলো আমার সঙ্গে সঙ্গে গোছানো শিখিয়ে দিচ্ছি আর কি। তো ও এখন তো নিজের ব্যাগটা নিজেই গুছিয়ে নিতে পারে। আর ওকে যদি বলা হয় যে বইগুলো সব আলাদা আলাদা করে গুছিয়ে রাখতে, তাহলে কিন্তু ও নিজেও এগুলো করতে পারে। তো এই যে বই খাতাগুলো সমস্ত কিছু গুছিয়ে নিলাম, এবার বিছানাটাকে একটু ভালো করে ঝেড়ে দেব। তো বিছানাটা এরকম টান টান করে রাখলেই সবসময় ভালো লাগে আর কি দেখতে। তো এই যে পুজো কিন্তু শুরু হয়ে গেছে, আজকে বোধহয় তৃতীয়া হবে। তো তো চারিদিকে গান বাজছে, পুজো পুজো ভাব চারিদিকটাতে, তো খুব ভালো লাগছে। তো তার মধ্যেও আর কি ঘরের এই সমস্ত কাজ তো রেগুলার থাকবেই, এগুলো করতেই হবে।
তো এই যে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। তো ওই যে আজকে একটু লুচি খাওয়ার ইচ্ছে হয়েছিল, তো লুচির সঙ্গে একটু সুজিও রান্না করেছি। আর এখন এই যে সমস্ত কিছু রেডি করে লুচিটা ভেজে নিচ্ছি। তো একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, তো লুচিগুলো খুব একটা গোল হয়নি, কিন্তু প্রত্যেকটা লুচিই কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো এই যে লুচি ভাজা হয়ে গেছে, এখন বাবাইকে আর হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দেব। তো তারপরে আমার খাওয়াটা কমপ্লিট করে আবার দুপুরের জন্য রান্নাবান্না শুরু করব। তো আজকে করব চিংড়ি মাছ। তো এই যে চিংড়ি মাছটাকে কেটে ভালো করে পরিষ্কার করে রেখেছি। তো অন্যান্য মাছের থেকে চিংড়ি মাছটা পরিষ্কার করা আমার কাছে একটু টাফই মনে হয়। তো এই যে মাথার দিকটাকে কেটে নিতে হয়, এখানে একটা নোংরার পুটুলি মতো থাকে আর কি খাবারের। তারপরে এই যে পিঠের এখানটায় একটা শির মতো থাকে, তো সেটাও ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আর এখানে একটা কাটা মতো থাকে লেজের ওখানে, তো সেটাকেও কেটে ফেলতে হয়। তো এতে করে কিন্তু খোসাটা ছাড়াতে খুব সহজ হয়। তো এই যে মাছগুলোকে আমি এখন ভাজার জন্য দিয়ে দিলাম কড়াইয়ে। তো চিংড়ি মাছ খুব বেশি একটা ভাজতে হয় না, ওই দু তিন সেকেন্ড করে এক একটা সাইড ভেজে নেব। এতে করে মাছের কালারটা কিন্তু খুব সুন্দর হবে। আর এই দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু চিংড়ি মাছগুলো খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসছে। তো আজকে কিন্তু আমি চিংড়ি মাছের মালাইকারি করছি না, এমনি আমার কাছে যেগুলো অ্যাভেলেবেল আছে ভাবছি ওই একটু পেঁয়াজ রসুন দিয়ে আর কি মাছটাকে কষা কষা করব। তো এই যে এখানে পেঁয়াজ রসুন আদা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। তো এটাকে এবার কষিয়ে আস্তে আস্তে মাছটাকে রান্না করে নেব। তো যেহেতু মালাইকারি করতে গেলে টক দই, তারপরে নারকোলের দুধ এগুলো প্রয়োজন হয়, তো ওগুলো কিন্তু আমার ঘরে কোনো কিছুই নেই। তো সেই জন্যই আর কি মাছটা রেখেছিলাম। তো ভাবছি এমনি কষা করে খেয়ে নিই। আর চিংড়ি মাছটা কিন্তু যে কোনোভাবেই করে দিলে আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে। বাবাই কিন্তু আবার চিংড়ি মাছটা পছন্দ করে না, তো ওর জন্য ভাবছি অন্য একটা কিছু করে নেব। আর আমাদের জন্য আর কি চিংড়ি মাছটা করব। তো এই যে মশলাটা কষা হয়ে গেছে, এখন ঝোলের জন্য একটুখানি জল দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটে এলেই তারপরে একে একে মাছগুলো ছেড়ে দেব। তো বলতে গেলে পুজো তো শুরু হয়ে গেছে, আজকে ওই যে বললাম দ্বিতীয়া হবে, তো সেই জন্যই আর কি রান্নাঘরটাও বড্ড অগোছালো হয়েছে। তো সম্পূর্ণ বাড়ি তো ক্লিন করেছি, মোটামুটি সব কিছু গুছিয়েই নিয়েছি। তো রান্নাঘরটা যেহেতু রোজই ব্যবহার করা হয়, তো খুব তাড়াতাড়ি না রান্নাঘরটা অগোছালো হয়ে পড়ে। বিশেষ করে যে জায়গাগুলোতে আমরা মশলা বিভিন্ন রকম কৌটো কৌটি রাখি, ওই জায়গাগুলো আর কি তাড়াতাড়ি খুব অগোছালো হয়ে যায়। তো ওই জায়গাগুলো যদি একটু গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু রান্না করতে গেলে খুব একটা অসুবিধা হয় না, মানে সমস্ত জিনিস কিন্তু গোছানো থাকে আর সব কিছু কিন্তু সময় মতো পাওয়াও যায়। তো এই যে রান্না কমপ্লিট করে রান্নাঘরটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি।
আর আজকে ভাবছি রান্নাঘরটা একটু নতুন করে গুছিয়ে নেব। তো এই যে এখন দুধটাও চলে এসছে, তো গ্যাসটা মুছতে গিয়ে ওভেনে একটু জল পড়েছিল, তো সেই জন্য গ্যাসটা জ্বালাতে একটু প্রবলেম হচ্ছিল। তো দুধটা ওইদিকে জাল করতে বসিয়ে দিলাম। আর এইদিকে কিছু জিনিসপত্র আমার গোছানো ছিল, সেইগুলোই আর কি গুছিয়ে নেব। তো এই যে ডালের কৌটো ডালটাও ঢেলে নিলাম। তো কিছু গ্রসারি আছে সেগুলোও আর কি গোছাতে হবে। তো ডাল, চিনি, বিস্কিট এগুলো আর কি সব আনা হয়েছে, তো এগুলো এই যে ঢেলে রাখছি। তো আমাদের আবার দু রকমের বিস্কিট লাগে, একটা তো চায়ে খাওয়ার জন্য, আর বাবাই কিন্তু একটা বিস্কিট এমনিই খায়, যেটা মারি বিস্কিট হয় আর কি। তো সেই দুই রকমের বিস্কিটটাও এই যে গুছিয়ে রাখলাম। আর এখানে ওই যে বাবাই টিফিন নিয়ে যায়, তো সেই জন্য একটু ম্যাগি, পাস্তা, চাউমিন এগুলো একটু বেশি করেই এনে রাখতে হয়। তো এই যে সমস্ত কিছু কৌটোর মধ্যে ঢেলে নিলাম। আর এই যে বললাম না, জায়গাটা ভীষণ অগোছালো ছিল, তো আমারই এই জায়গাটা দেখে বড্ড অস্বস্তি হচ্ছিল, যে ভাবছিলাম কতক্ষণে গোছাবো। তো এই যে সমস্ত কিছু বের করে নিচ্ছি। আর এই পেপারটা দেওয়াতে কিন্তু যে সমস্ত গুঁড়ো গোটা মশলা টশলা পড়ে, তো সেগুলো কিন্তু পেপারের উপরই থেকে যায়। তো পেপারটা পাল্টে নিলেই আর কি জায়গাটা পরিষ্কার হয়ে যায়। তো তবুও একবার ওই যে মুছে নিলাম। আর এখানে এই যে নতুন করে আবারও পেপার পেতে দিচ্ছি। তো এর উপর এখন এই যে কৌটোগুলো সব গুছিয়ে রাখবো। তো এই তো এখানে ওই যে ডাল, বড়ি, বিস্কিট, চিনি, চা সমস্ত কিছু আর কি এখানেই রাখা হয়। আর চাল, মুড়ি ওগুলোর কন্টেনার কিন্তু একটু ভারী হয়, আর তেলের যে বড় কন্টেনার সেগুলোও কিন্তু নিচের দিকে রাখা হয়। তো এই যে সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নিলাম। তো এই জায়গাটা গোছানো থাকলে না অর্ধেক চিন্তাই যেন চলে যায়। তো যেমন সব কিছু গোছানোও থাকে, তেমনি কিন্তু সব কিছু খুঁজে পেতেও খুব সুবিধা হয়। তো এখানে কিন্তু রান্নাঘরের টুকটাক সমস্ত কিছুই আর কি এক জায়গায় করে রাখি আমি। তো এই যে ফাইনালি জায়গাটা আমি গুছিয়ে নিলাম। তো এবার ওই কাপ প্লেট কিছু রয়েছে, ওগুলোও ভাবছি গুছিয়ে নেব। তো পুজোর জন্য যেহেতু সমস্ত কিছুই ঘরের ভিতর থেকে বাইরে পর্যন্ত সব কিছুই ক্লিন করছি, তার মধ্যেও যদি রান্নাঘরটা একটু ঠিকঠাকভাবে গুছিয়ে না রাখি তাহলে কিন্তু এই দিকটা একেবারে ইনকমপ্লিট থেকে যায়। তো এই রান্নাঘরটা কিন্তু আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তো গেস্ট এলেও কিন্তু রান্নাঘরটা যদি গোছানো থাকে বা রান্নাঘরে যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন হয় সব কিছু যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধাই হয় না। তো এই যে এখানে কিছু কাপ যেগুলো রেগুলার ইউজ করতাম সেগুলো তো তুলে দিলাম, আর এখানে এই যে ঘরের কিছু কাপ সেগুলো আর কি বের করে নিচ্ছি। আর এই যে কাচের গ্লাসগুলো ভাঙতে ভাঙতে এমন অবস্থায় চলে এসছে যে এই গ্লাসগুলোই কিন্তু আমার কাছে অবশিষ্ট আছে। তো আমি অনলাইনে কিছু গ্লাস অর্ডার করেছিলাম, তো তার মধ্যে একটা গ্লাস ভাঙা ছিল, তো সেই জন্য পুরো সেটটাই আমাকে রিটার্ন করতে হয়েছে। তো এই যে এই জায়গাটা গুছিয়ে নিলাম, সমস্ত কিছু গোছগাছ করা থাকলো। তো এই যে প্রয়োজন অনুসারে আমি কিন্তু এগুলো এখন ব্যবহার করতে পারবো।
তো তারপরে চলে এলাম বেডরুমে, হাজব্যান্ড বাবাই ওরা গেছে স্নান করতে, আর এখন ঘড়িতে ওই সাড়ে বারোটা মতো বাজছে। তো এই যে সকাল সাতটা থেকে সাড়ে বারোটার মধ্যেই কিন্তু আমি আমার সমস্ত কাজই কমপ্লিট করে নিলাম। তো এই যে বিছানাটা সকালে একবার গুছিয়েছি, তো ওরা যেহেতু শুয়েছিল তো বিছানাটা একটু জড়সড় হয়ে গেছে, তো আবারও এটাকে টান টান করে গুছিয়ে দিলাম। আর এই যে এখন ফার্নিচারগুলো একটু ডাস্টিং করে নেব। তো এই যে প্রত্যেক দিন যেগুলো আমি ঝেড়ে মুছে ক্লিন করে রাখি, আমার ছেলে কিন্তু এই যে এই পরিবর্তনটা এটা কিন্তু ও নিজেও বুঝতে পারে। তো ওই যে ঘর থেকে ওকে বের করে দিয়েছিলাম, তারপরে ঘরটা যখন পরিষ্কার করার পরে আবার ঘরে এলো, তখন ও দেখে অবাক হয়ে গেল যে গোছানোর পরে ঘরটাকে এত সুন্দর লাগে দেখতে। তাহলে বন্ধুরা আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হবে আর একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।